তো দেখো ছাদের ওপরে গেছি, আমি শুধু হাতটা দিয়েছি আর আমার হাতের ওপরে ফড়িং বসলো। আর আমার ছেলে বারবার বলেই যাচ্ছে নেমে নেবে, কারণ কি বলো তো, ও তো নিয়ে খেলা করবে আর তো মারাও তো যেতে পারে, তাই না বলো? তো hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। আর আজকে অনেক অনেক ভোরবেলা উঠেছি জানো তো। ভোরবেলা উঠে সব গাছগুলোয় জল দিয়েছি, কারণ গাছগুলো খুবই শুকিয়ে গেছে, এত রোদ্দুর পড়ছে। কিছুদিন ধরে তো এত বৃষ্টি হলো, আর এখন আবার মানে এত রোদ্দুর পড়ছে, গাছগুলো সব শুকিয়ে গেছে। আর শুকানোর কারণে তো ফুলই ফুটছে না। এই দুটো গাছে শুধু এই সাদা জবা ফুল ফুটছে আর এই নাকচাপা, এই দুটো ছাড়া সব গাছ শুকিয়ে গেছে, একটা ফুলও ফুটছে না। তো তার জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে আর জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলে এদিক ওদিক করছে, কারণ আজকে না একটা গোপাল আনা হয়েছে, তো ওই গোপালটাই আজকে পুজো করা হবে। আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সরি আজকে না, আমার এই ভিডিওটা হচ্ছে দুই দিনের, তো দুই দিনের ভিডিওটা দেওয়া হয়েছে। তো এই জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও এটা। তো দেখো আমার রাস্তার ধারে চাল কুমড়ো গাছগুলো দেখো বেয়ে বেয়ে সব ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে। মানে ওর যে একটা ভাড়া করা হয়েছে, সেই ভাড়ার বদলে মানে ওর ভিতরে কুমড়ো গাছও আছে, তো ওই জন্য চাল কুমড়ো গাছটা আর হচ্ছে না, জানি না একসাথে হয় কি না। তো ওই জন্য ওরা চলে যাচ্ছে এদিক ওদিক, তারে তারে চলে যাচ্ছে। তো জানি না এবার ফল ধরবে কি না। তো এদিকে দেখো আমি রান্নাবান্না সেরে নিয়েছি, এদিকে বাঁধাকপি চচ্চড়ি করছি, ওদিকে মুসুরির ডাল সেদ্ধ করে রেখে দেব, আর এদিকে পাস্তা করে দিচ্ছি ছেলের জন্য, পাস্তা করতে হবে কারণ ও সবসময় ভাত খায় না, একটু পাস্তা টাস্তা এটা ওটা খায়। আমার ছেলে এত জ্বালায় জানো না, ভীষণ জ্বালায় আমার ছেলে। আর এদিকে দেখো ডাল সেদ্ধ করেছি, আর এদিকে আলু ভাজা করে রেখেছি। আর আমার বড় মা শাশুড়ি বলেছে যে সে আগের দিনে নাল ভাজা রেখে দিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছে, তো ভালো আছে, ওইটুকু নিয়ে আসতে বলেছে। তো ওটা নিয়ে আসবো, নিয়ে এসে আর খেয়ে নেবো। আর এদিকে দেখো আমার চোখটা না ফুলে গেছে, কি হয়েছে কি জানি, এদিকে দেখাচ্ছি বলে আমার ছেলে ওদিকে হাসছে। তো আমি স্নান করে চলে এসেছি, তো তারপর একটু আলতা পরে নিলাম। আর কি বলতো, আলতা পরলে না পা ধুতে হয়, তো একটু পাটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে পুজোয় বসে গেছি। তো এবার তো আমি বললামই ফুল পাইনি, আর ওই জন্য যা ফুল পেয়েছি ওই দিয়েই পুজোটা সেরে ফেলছি।
তো দেখো এই নাকচাপা ফুল না আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে জবা ফুলটা আমার বড়মা শাশুড়ি লাগিয়েছে, ওখান থেকেই তুলে আনা হয়। খুব সুন্দর ফুল ফোটে, ওটা মাটিতেই নিচে লাগানো, খুবই সুন্দর ফুল ফোটে। এদিকে আমার পুজো সারা হয়ে গেছে, তো তারপরে আবার রান্নায় যাব, কারণ রান্না হাফ হয়েছে, আবারও যেতে হবে, আবার ছেলের স্কুলে নিয়ে যেতে হবে। আর এদিকে বাজার থেকে না একটু ঘুগনি আর পাউরুটি এনেছিল, তো ওটাই খাওয়া হলো দুজনে মিলে। আর এদিকে দুটো ডিম সেদ্ধ, আমার শরীর এত দুর্বল, তো ওই জন্য ভাবলাম যে দুটো ডিম সেদ্ধ করে ছেলে একটা খাক আমি একটা খাই। মানে এই কয়দিন ধরে না, মানে শ্রাবণ মাসের সোমবার করলাম, তো এতই শরীরটা দুর্বল হয়ে গেছে কি বলবো। তো দেখো আমার বড়মা শাশুড়ি বাড়ি থেকে নিয়ে এসেছি এই তরকারি, তো ঠান্ডা ছিল ওই জন্য একটু গরম করে নিচ্ছি, কিন্তু এতটা দিয়েছে নাল দেখো কতটা দিয়েছে, ওদিকে আবার কি আটি কুমড়ো দিয়ে তরকারি দিয়েছে। তো আমি বলছি বাবা আজকে তো তাহলে আমার 5-6 রকম রান্না হয়ে গেল, মানে ভাত খাবো 5-6 রকম তরকারি দিয়ে। তো দেখো আমি সব নিয়ে বসে পড়েছি। আর ডাল করার থেকে না আমার ডাল সেদ্ধটা খুবই ভালো লাগে জানো তো, তো ওই জন্য ডাল সেদ্ধ আমি বেশিরভাগ খাই। ডাল সেদ্ধর মধ্যে একটু নুন আর কাঁচা তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা ডলে দেবো, খুব সুন্দর লাগে আমার। আমার কেন, আমার ছেলেরও ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে এই ডালের থেকে। তো আমার দেখো একটা পার্সেল এসেছে, আর এই পার্সেলটাই একটা হার অর্ডার করেছিলাম, মালা। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এটা হচ্ছে ক্লে দিয়ে বানানো, আর ওটা উল দিয়ে বানানো। তো আমার হাজব্যান্ড বলছে তো বাগদি বাগদি লাগছে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও এটা কেমন লাগছে। আমি একটা শাড়ি অর্ডার করেছি, তো ওই শাড়ির সাথেই এইটা ম্যাচিং করে করা। তো হলুদ বলে কালারটা ভালো লাগছে না, কিন্তু আমি কালার করে দেবো অন্যরকম, অন্যরকম একটা কালার করে দেবো, হয় লাল নইলে গোলাপি কালারের।
একটুখানি দাও না, একটুখানি আমি নেবো শুধু।
তো এদিকে দেখো আমাদের জানালায় একটা পাখি এসেছে ঘরে।
আমার দাও না, আমি ছেড়ে দেবো আবার, আমি এক্ষুনি ছেড়ে দেবো, দাও না।
এই দেখো পাখি
আমার দাও না, আমি
আমাদের জানালার ধারে এসেছে, আর আমি এইভাবে ধরলাম, আর তাও কি, তাও পর্দাটা পিছন দিয়ে ধরলাম। আর আমার ছেলে দেখো এইসব নিয়ে এসেছে, বলছে এর মধ্যে দিতে। আমি বলছি না, উড়িয়ে দেবো।
আমার দাও না, আমি রেখে দিই।
তাকা এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
আরে দাও না, আমার হাতে দাও না, আমি একে।
তো দেখো পরের দিন চলে এসেছি, আর পরের দিন না একটা গোপাল আনা হচ্ছে। তো এই গোপালটা যে কিভাবে আমার বাড়িতে চলে আসলো এটা একটা আশ্চর্যের বিষয় জানো তো। তো যাই হোক, সেই বিষয়টা আমি একদিন পরে সবাইকে বলবো। তো দেখো ঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি, এখনও কিছু বাকি আছে। নিচে গেছিলাম, উঠোন ঝাঁটমাট দিয়ে চলে আসলাম। তো এসে এখনও থালা বাসন মাজতে হবে, থালা বাসনগুলো মাজলেই হয়ে যায় কাজকর্ম সব। তো এদিকে ঘরটর গুছিয়ে নিয়েছি।
আর এটা ফেলতে যাব। আর তারপরে আজকে সারাদিনটা একটু রুটি খাবো, যেহেতু আজকে জন্মাষ্টমী, তো ওই জন্য আমি একটু রুটি খাবো। তো রুটি আর কুমড়ো আর ওই যে নাজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করে সারাদিনটাই খাবো। আর রাতে যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, তো এই পুজোটা হচ্ছে, আর আমার তো বাধা পড়ে গেছে, ওই জন্য আমি পুজোটা করতে পারলাম না। আর একটু বাজারে গেছিলাম, তো ওই বাজার থেকে দেখো বিছানা, খাট, কটা কিছু জামা কাপড় আনা হয়েছে, ও পরে আবার আনতে হবে। আর সিংহাসনটা আমাদের ছিল ঘরেই। আর ছেলে ওদিকে সাজাচ্ছে দেখো। আর এই যে এটা আনা হয়েছে, জামাটা আনা হয়েছে, মোটুকটা আনা হয়েছে, আর কিছু কিছু আনা হয়েছে। তো এখনও সেই সব মানে সব রকম আনা হয়নি, আমি কিছু কিছু আমি নিজে হাতে বানিয়ে নেব। আমি সবই বানাতে পারবো আশা করি। আর আমাদের ছোট্ট গোপাল তো একটুখানি ছোট্ট একটা, তো বেশি বড় করা লাগবে না, আমি পারবো। তো দেখো এটাও নেওয়া হয়েছে। আর ওদিকে ছেলে বলল যে আমি একটু তালের বড়া পায়েস করে দেবো। তো এখনও তো প্রাণ প্রতিষ্ঠান করা হয়নি। আর আজকে আমাদের বাড়িতে যেহেতু প্রত্যেক বছর পুজো করে, তো এবারও পুজো করছে। আর রাত্রিরে লুচি তরকারি ছোলার ডাল খাওয়াই আর সবাইকে। আর ওদিকে মানে ওটা পুজোর শেষে খাওয়াই। আর আমার শাশুড়ির ঘরে পুজো করা হয়, তো এবার আমার জায়ের ঘরে করছে, তো ওদিকে যাওয়া হচ্ছে না, আর ভিডিও দেওয়া হয়নি, দেওয়া হবে না আশা করি। তো তারপরে এই সাজে এখন আছে, যখন সন্ধ্যাবেলা নিয়ে যাবে অন্য সাজে দেবে, অন্য সাজ নিয়ে আবার ছেলে নিয়ে যাবে। তো এখনকার মতো বাই বাই বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর দেখো ছেলে সন্ধ্যা হয়ে গেছে, পুজোয় বসে গেছে, ব্রাহ্মণ চলে এসছে, তো ওই জন্য আমার জায়ের ঘরে নিয়ে যাচ্ছে। আর আমার শাশুড়ি ঘরে এখানে রান্না বান্না হচ্ছে, ভোগ তৈরি হচ্ছে, তো সবাই মিলে আছে, ভোগ বানাচ্ছে। এবার তো আমি আর হাতও লাগাতে পারলাম না, আর যেহেতু আমার জায়ের ঘরে পুজো করছে ওদিকে আমি যাইও না। তো আমি শুয়ে পড়েছি, দেখো আবার লুচি ঘুগনি এই তরকারি এইসব দিয়ে গেল ননদে এসে, ঘুগনি না সরি ছোলার ডাল।